প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিএনপি জামায়াতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে প্রতিরোধের আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বিএনপি জামাতের এই তাণ্ডবের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের কোনো বিকল্প নেই। প্রিয় ভাই এবং বোনেরা, প্রস্তুত থাকুন। শেখ হাসিনা ডাকে দুর্ভেদ্য দুর্গ গড়ে তুলুন আগুন সন্ত্রাসে।
কোটা আন্দোলন ইস্যুকে পুঁজি করে বিএনপি জামায়াতের ক্যাডাররা সশস্ত্র হয়ে রাজধানীসহ বিভিন্ন জায়গায় নারকীয় ধ্বংসযজ্ঞ চালিয়েছে অভিযোগ করে ওবায়দুল কাদের বলেন, স্বাধীন বাংলাদেশে এ ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড নজিরবিহীন। তা জনসাধারণের মনে দগদগে ক্ষতের সৃষ্টি করেছে। বিএনপি জামায়াত কোনোভাবেই এর দায় এড়াতে পারে না। সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ধৈর্য ও সংযম নিয়ে পরিস্থিতি মোকাবিলা করা হয়েছে। সরকার কোনোভাবেই চায়নি কারও প্রাণহানি ঘটুক। বিপরীত দিকে বিএনপি জামায়াত ও ছাত্রদল শিবিরের টার্গেটই ছিল লাশের রাজনীতি। তাদের সশস্ত্র ক্যাডারদের মোকাবিলার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের নিরস্ত্র নেতাকর্মীরা সতর্ক অবস্থায় ছিলেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা জনগণকে সঙ্গে নিয়ে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তা বিধানে আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। কাদের বলেন, কোনো গণগ্রেফতার করা হচ্ছে না। নিরপরাধী কেউ কোনো প্রকার হয়রানির শিকার হবে না। সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমরা আইনের সর্বোচ্চ সুষ্ঠু প্রয়োগ করব। কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুলের জাতীয় ঐক্যের আহ্বান হল মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতার মূল্যবোধ বিরোধী এবং দেশবিরোধী অপশক্তির ঐক্য, উগ্রবাদ, জঙ্গিবাদ ও সন্ত্রাসীদের ঐক্য। জামায়াতকে সঙ্গে নিয়ে ঐক্যের ডাক দিয়ে বিএনপি আবার প্রমাণ করল জামায়াত ও বিএনপির সম্পর্ক অবিচ্ছেদ্য এবং স্বাধীনতাবিরোধী শক্তিই বিএনপির দোসর। এই ঐক্যের ডাক এ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি। আমরা মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক শক্তিসমূহকে স্বাধীনতা বিরোধী বিএনপি জামায়াতের বিরুদ্ধে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে তাদের প্রতিরোধের আহ্বান জানাচ্ছি।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.